লীলা বালি লীলা বালি ভর যুবতী সই মোর ভর যুবতী ঘরে কি দিয়া সাজাইমু তোরে।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে ভ্লগটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড। আমি শুধু ভাবছিলাম এটা আমি কবে আপলোড দেব, কবে আপলোড দিব। সো এই তো আমরা ফার্স্টেই হচ্ছে হলুদ উঠিয়ে ফেলেছি। এরপর আমি, জুই, জোয়া, মুনিয়া সবাই মিলে আমরা বাটছিলাম। আর জুই আমাদের যেহেতু ভিডিও করে দিচ্ছিল, তাই ও খুব একটা সামনে আসতে পারেনি। সো এই তো আমি হলুদগুলো বেটে নিলাম। আর আমরা হচ্ছে আম পাতা দিয়ে একটা সুন্দর লতার মতো করব, একটু পর দেখতে পাবেন। সেজন্য আপু আর মুনিয়া মিলে অনেকগুলো আম পাতা ছিঁড়ছিল। সো এই তো দেখুন, আমরা এভাবে বটে বটে একটা একটা করে সুই সুতা দিয়ে গাঁথছিলাম। আর এটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল, আপনারা একটু পরেই দেখতে পাবেন। সো এই টাইমগুলো আমরা অনেক বেশি এনজয় করেছি। আর এখন ভয়েস দিতে দিতে অনেক বেশি মিস করছি, কজ আমরা ঢাকায় চলে এসেছি। ঢাকায় আসার পরে আমি ভয়েস দিচ্ছি। আমার যেহেতু ঠান্ডা লেগেছিল, তাই ভাবলাম গলাটা মোটামুটি ঠিক হওয়ার পরেই আমি আপলোড দিব। সো এই তো দেখুন, রাইসাও বসেছিল, আমরা কি করছিলাম দেখছিল আমাদের সাথে। সো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। দেখুন অনেক বেশি সুন্দর হয়েছে। এই যে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, আমরা গাঁদা ফুল দেন এটা দিয়ে সাজিয়েছি, আর মাঝখান ছিল ককশিটটা। আর এখানে একটা আনারসকে সুন্দর করে আমরা ছিলে দেন এখানে আমরা টুথপিক দিয়ে অনেক সুন্দর করে ডেকোরেশন করছিলাম। কিন্তু গাইজ, মাঝখানে একটা ঘটনা ঘটে গিয়েছে, কারেন্ট চলে গিয়েছিল, যার জন্য আমরা রেডি হয়ে সব জামা কাপড়, I mean sari সব কিছু খুলে ফেলেছি। সো এই তো এখানে দুইটা খাসিও নিয়ে এসেছিল, ওগুলো ওইখানে রেডি করছিল, যেহেতু কালকে সকালেই হবে অনুষ্ঠান। সো এই তো ফাইনালি আমাদের কারেন্ট চলে এসেছে, আমরা সবাই আবার রেডি হই। এখানে আমি পুডিং বানিয়েছিলাম, হলুদ ছিল, কেক ছিল, দেন আরিয়ানের মালা ছিল, রাখি ছিল, মেহেদি ছিল। এই তো মামি এখন ওকে মালাটা পরিয়ে দিচ্ছে। এরপর এখানে ছিল রাখি, সো এটাও মামি ওকে পরিয়ে দিচ্ছিল। এরপর সবার ফার্স্টে মামি আরিয়ানকে হলুদ লাগাচ্ছিল। আর আমরা সবাই ইয়েলো অরেঞ্জ কালার শাড়ি পরেছি, মামি একাই রেড পরেছিল। সো এই তো ফাইনালি আমি উঠে গিয়েছি, উঠে আমিও আরিয়ানকে হলুদ দিয়ে দিলাম, এরপর ওকে একটা আঙুর খাইয়ে দিলাম। সো এরপর মামিও ওকে খাইয়ে দিল। আমি ভাবলাম যে রাইসা পাশে বসেছিল, সো রাইসাকেও আমি একটু দিলাম। আর এই তো এখন দেখতে পাবেন জোয়াকে। জোয়া একাই ব্লু কালার শাড়ি পরেছিল, আর আমরা সবাই প্রায় সিমিলার ম্যাচিং ম্যাচিং ছিল।
সো এই তো আমি আরিয়ানের সাথে একটু ভ্লগ করছিলাম। এরপর মামা গেল, মামা মামি আরিয়ান রাইসা বসে চারজন মিলে অনেকক্ষণ ছবি তুললো। ছবি তোলার পরে আমরা সবাই মিলে ভিডিও কলে মামা নানু নানুবাইকে দেখাচ্ছিল। আর আম্মু খালামুনি কাকন ওরাও শাড়ি পরেছিল, কিন্তু বলেছিলাম মাঝখানে কারেন্ট ছিল না, তাই ওরা শাড়ি খুলে ফেলেছে। আর আমাদের প্রায় ওই দিন কারেন্ট ছিল না 4-4.5 ঘন্টা, কিন্তু তাও আমরা 4.5 ঘন্টা পরও আমরা হচ্ছে এই অনুষ্ঠানটা করেছিলাম। আর আমি অনেক আগে মেকআপ করেছিলাম, যার জন্য ঘেমে একদম আমার মেকআপের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। সো এখন আমি আরিয়ানকে মেহেদি দিয়ে দিব। সবাই বলছিল একদম হাত ভরে মেহেদি দিতে, কিন্তু আমার মনে হচ্ছিল যে না, ও ছেলে, ওকে সিম্পল মেহেদিতেই ভালো লাগবে। এরপর আমি আম্মুদের সবাইকে হলুদ লাগিয়ে দিচ্ছিলাম। আর এগুলো আসলে যদি আমি ভয়েস ছাড়া দিতাম, মানে ওইখানের সাউন্ডগুলো দিতাম, তাহলে দেখে আপনারা আরও অনেক বেশি ভালো লাগতো। সো এরপর আমি মামিকে দিয়ে দিচ্ছিলাম, মামাকে দিয়ে দিচ্ছিলাম, আর বাবুকে দিতে যাব তখন বলল যে না, আমাকে হলুদ দিবা না। সো এরপর আমি জোয়াকে দিলাম, আপুকে দিলাম, এরপর আমি আর জুই দুইজন দুইজনকে একসাথে দিয়ে দিয়েছি। আর জোয়াকে বলেছিলাম যে আমাদের ভিডিওটা করো। সেই তো সব কিছু কমপ্লিট করার পর আমরা শাড়ি খুলে ফেলেছি, যেহেতু অনেকক্ষণ কারেন্ট ছিল না, সবাই অনেক বেশি টায়ার্ড ছিলাম। সো এই তো আমাদের দুজনের হলুদ দেওয়া শেষ হওয়ার পর আমরা একটু ছবি তুললাম। আর আজকে ভ্লগটা কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।